আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে গত খেলায় 2/5/2025-এ আমি 6টা কাট পেয়ার ওপেন করছিলাম, ঠিক আছে? 6টা কাট পেয়ার ওপেন করছিলাম। তো এটা এই 6টা কাট পেয়ার যে ওপেন করছিলাম, এই 6টা কাট পেয়ারেতে একটা পেয়ারও কিন্তু গেমে ঢুকে নাই, বা এই 6টা কাট পেয়ার কিন্তু কাজ করছে, ঠিক আছে? তো আপনার আমার পিছে ভিডিও আছে, ওই জায়গায় যাইয়া দেখে আসতে পারেন, ঠিক আছে, দেয়া আছে। আর আমি কিন্তু বলি, আমার দেয়া কাট পেয়ার কিন্তু কুরেলের কোপ, আমার দেয়া কাট পেয়ার কিন্তু মিস হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, মিস হওয়ার চান্স আছে। দেখা গেছে যে বছরে যদি 24টা খেলা হয়, একটা বড় জোর দুইটা কাট পেয়ার দুইবার ঢুকে, এরকম, এর বেশি না, একবার বা দুইবার মিস হওয়ার সম্ভাবনা থাকে বছরে, ঠিক আছে? তো দুইবারের বেশি একবারও না, মানে একবার নাইলে পরে দুইবার ঢুকে বছরে, ঠিক আছে? তাইলে এই মিস কিন্তু মিস না। আপনারা ফলো করেন, কয়েক গেম ফলো করেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আর আমার পিছের ভিডিও দেখে আসবেন, কাঠ পেয়ারের ভিডিও দেওয়া আছে। বা গত খেলায় 12টা কাঠ পেয়ারের ভিডিও দিছিলাম আমি, ঠিক আছে? 12টা, 6টা একবার দিছি, ফিরে আবার 6টা দিছি। তো আজকে 6টা দিব, আবার গেমের দুই একদিন আগে 6টা দিব, ঠিক আছে? প্রত্যেকবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি ছাড়ার সাথে সাথে পাবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, আপনারা গেম অতি সহজে বানাইতে পারবেন। কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, কাউরে ফলো করার দরকার নাই। যদি মনে করেন আগে আমারে দেখেন, লক্ষ্য করেন যে আমি কি দেই বা কেমনে কি করি, যদি ভালো কিছু দিয়ে থাকি যা বা আপনাদের যদি কোনো কাজে আসে, তাইলে পরে আমার হিসেব কিতাবগুলো কাজে লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো কথা না বাড়াইয়া এই যে দিছিলাম হলো 3 4 3 5 2 3 2 5 4 2 4 5। তাইলে পরে এখান থেকে কিন্তু সুন্দরভাবে পাশ করছে। গেমটা মারছে কি, গেম মারছে হইলো 388, 3 3 88, ঠিক আছে? গেম মারছে কত? 388। তাহলে পরে এই কাঠ পেয়ার কিন্তু পাশ করছে। এখন আমি নতুন কাঠ পেয়ার ওপেন করে দিতেছি, ঠিক আছে? নতুন কাঠ পেয়ার ওপেন করে দিতেছি। এই যে নতুন কাঠ পেয়ার ওপেন করে দিব, এখানে ফলো করবেন। আমি আবার আমার ভিডিওগুলো কিন্তু আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু কিছু কথা বলি, প্রত্যেকটা হিসেবের পাশে কিন্তু কোনো না কোনো কারণ থাকে, ঠিক আছে? তো আমার এই কাঠ পেয়ারের পাশে কিন্তু কারণ আছে, কারণগুলো কিন্তু আমি বলে দেব, ফলো করবেন বা খেয়াল করবেন, ঠিক আছে? যে কি বলি, ওই 1 মিনিট 2 মিনিট দেখে ভিডিও দেওয়ার পরেই দেখা গেছে যে স্কিপ করে দিলেন আপনি, যে তার কথার কোনো দাম নাই বা কি করবেন, আমি তো দেখা হয়েই গেল, 6টা কাট পেয়ার দিল, কি কাট পেয়ার না, এমন না। কথাগুলো আগে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো কথাগুলো বুঝবেন। তো আমি দেখাই দিতেছি এই 6টা কাট পেয়ারের সিস্টেমটা কি আমি বলে দিতেছি। কাট পেয়ার দিব 6টা, তারপরেও আবার কিছু কথা বলতেছি। তো 6টা কাট পেয়ার হইলো আছে 6 7, এই একটা গেল কাট পেয়ার 6 7, এরপরে হইল 4 7 4 7, তারপরে হইল 5 6 5 6 5, এরপরে আছে হইল 7 5 7 5। তো চারটে গেল আর দুটো 7 5, এরপর হইল 4 5 4 5, এরপর হইল 6 4। এখন আমি বুঝাই দিতেছি, কাটপেয়ার কিন্তু ওপেন করে দিছি, আপনারা দেখে এইখান থেকে চলে যাইতে পারেন, কিন্তু এতে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। আমি হিসাবটা একটু বুঝাই দিতেছি। এই যে আমি যে কাঠ পেয়ার বানাইছি, এই কাঠ পেয়ারটা হইলো আপনার, আমি বলতেছি 4 5 6 7, 4 গুটির কাঠ পেয়ার বানাইছি। ওই জায়গায় 4টে গুটির কাঠ পেয়ার বানাইছি। তো 4টে গুটির কাঠ পেয়ার বানাইলি পরে এই যে 4 5 6 7, 4 5 6 7 এতে কিন্তু মাস্ট বি একটা গুটি কিন্তু গেমে ঢুকবি, ঠিক আছে? একবারে নন মিস 100% একটা গুটি কিন্তু গেমে ঢুকবি, এর মধ্যে কিন্তু কোনো মিস নাই। তো গত খেলায় কিন্তু এই যেরকম গত খেলায় আমি দিয়েছিলাম কি 3 4 3 5 2 3 2 5 4 2 4 5, অর্থাৎ হইলো 2 3 4 5 2 3 4 5 যদি দিয়ে থাকি গত খেলায়, তো ওই জায়গাতে কিন্তু একটা গুটি কিন্তু গেমে ঢুকছে, এই থ্রিটা কিন্তু এই গেমে ঢুকছে, দুইটা না একটা, 4 গুটির একটা গুটি গেমে ঢুকছে। তো এই তারিখ কিন্তু যে দিলাম এই 4টে গুটি 4 5 6 7, এই এই জায়গায় হলো একটা প্লাস পয়েন্ট আপনাকে 4 5 6 7-এর থেকে একটা গুটি লাগে, দুইটা গুটি যাওয়ার কোনো চান্স নাই, তবে মাস্ট বি একটা গুটি লাগে। যেরকম এই জায়গায় যেরকম লেখা কি কাট পেয়ার, ঠিক আছে। তো কাট পেয়ার হইলে পরে এই কাট পেয়ারের যে কাজ, যে কাট পেয়ার গেমে ঢুকবে না, এই কিন্তু কাট পেয়ারের কাজ। তবে এইটা আবার 4 গুটির একটা টাচ ধরতে পারেন, যে 4 গুটির একটা টাচ বলতে 4 5 6 7-এর থেকে একটা গুটি লাগে গেমে। এতে গেম ত্রিপল মারুক আর ডাবল মারুক আর সিঙ্গেল মারুক, 4 গুটি থেকে একটা গুটি লাগে, 4 5 6 7-তে একটা গুটি কিন্তু গেমে যাওয়ার চান্স আছে। তো এই যে যেরকম ধরেন আমি হিসাবটা করে দিতেছি, এই 4ও যাইতে পারে, এই 5ও যাইতে পারে, এই 6ও যাইতে পারে, এই 7ও যাইতে পারে। এই চারটে গুটি থেকে একটা গুটি কিন্তু মাস্ট গেমে যাবে, এর মধ্যে কিন্তু কোনো ভুল নাই, ঠিক আছে। হিসাব কিতাব মানে খুব কষ্ট করে বের করা লাগে বা করা লাগে, এটা মানে আমি যেরকম সহজে জিনিসটা দেখাই দিই এরকম কিন্তু সহজ না। আপনারা ফলো করবেন যে এই 4 গুটিতে একটা গুটি গেমে ধরবেন। যেমন ধরেন যে এই চারটে গুটি নেবেন, চারটে গুটি নিলে পরে চার গুটির অবশিষ্ট আছে কি আমি একটু দেখাই দিই। আছে হলো 0 1 2 3 8 9, এই 6 গুটি আছে। এই 6 গুটিতে যদি সিঙ্গেল, এইবার ও আর একটা জিনিস বলা হয় নাই, এইবার কিন্তু গেম কিন্তু সিঙ্গেল, ঠিক আছে। এইবার কিন্তু গেম কিন্তু সিঙ্গেল 80%, মানে 80% কিন্তু সিঙ্গেল গেম। গত খেলায় কিন্তু আমি বলছিলাম, আমার ভিডিও যত ভিডিও আছে দিয়ে আছে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছিলাম যে 80% ডাবল গেমের চান্স আছে, ঠিক আছে। তো আমি 100% হইলেও 80%ই কই, কেননা লিগেলভাবে কথা কই, যাতে হয়তো বা কি কোনো ঝামেলা না হয় বা কেউ কোনো ই না ধরতে পারে, ঠিক আছে। তো আমি চান্সটা দিয়ে রাখি। এইবার কিন্তু 80% চান্স আছে গেম সিঙ্গেল হওয়ার, ঠিক আছে। 80% চান্স আছে গেম সিঙ্গেল হওয়ার, আমার এই কথা মাথায় রাখবেন। তাইলে পরে এইখান থেকে পেয়ার, এইখান থেকে একটা সিঙ্গেল গুটি, ঠিক আছে, এইখান থেকে পেয়ার, এইখান থেকে একটা সিঙ্গেল গুটি ফলো রাখবেন। এই 4 5 6 7-এর থেকে একটা গুটি আর এইখান থেকে একটা পেয়ার, ঠিক আছে, এইখান থেকে একটা পেয়ার। যেরকম ধরেন, থাক ভিডিও লম্বা হয়ে যায়, আজকে না কালকে আমি পেয়ার দেখাই দিবানি, ঠিক আছে, গুটি কাট দিয়ে পেয়ার দেখাই দিবানি। তো দেখা যাক কালকে আসুক।